হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। খবর পেয়ে আসবে ছুটে কত আপনজন, রঙিন পোশাক খুলে নিয়ে পরাবে কাপড়। খবর পেয়ে আসবে ছুটে কত আপনজন, রঙিন পোশাক খুলে নিয়ে পরাবে কাপড়। থেকে যাবে হয়তো তোমার, থেকে যাবে হয়তো তোমার কত শতরি। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। গাড়ি বাড়ি অট্টালিকা হায়রে জমিদারি, অন্ধকার ওই কবর ঘরে করবে আহাজারি। গাড়ি বাড়ি অট্টালিকা হায়রে জমিদারি, অন্ধকার ওই কবর ঘরে করবে আহাজারি। এত সুন্দর দেহ গঠন, এত সুন্দর দেহ গঠন থাকবে না তো চিরদিন। প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। থাকতে সময় আমল করো মহান রবের তরে, অন্ধকার ওই কবর তোমায় আলোর দেবে ভরে। থাকতে সময় আমল করো মহান রবের তরে, অন্ধকার ওই কবর তোমার দেবে আলোয় ভরে। হৃদয় মাঝে এমনই জন, হৃদয় মাঝে এমনই জন বাড়াও সীমাহীন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন। প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন।